নমস্কার বন্ধুরা, আপনাদের এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের বর্ষফল। বৃষ রাশি বা লগ্নের মানুষের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে চলেছে, কেমন থাকবে তাদের ব্যক্তিগত সম্পর্ক, কেমনটাই বা হবে কর্মক্ষেত্রের উন্নতি, স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, অর্থ কতটা ভালো কতটা মন্দ যাবে, সব কিছু নিয়েই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। বর্ষফল যখন আলোচনা করি তখন যে গ্রহগুলি স্লো মুভিং প্ল্যানেট অথবা একটি রাশিতে যে গ্রহ বেশি দিন ধরে অবস্থান করে সেই গ্রহগুলির ইম্প্যাক্ট মানব জীবনে খুব বেশি করে প্রভাব বিস্তার করতে দেখতে পাওয়া যায়। শনিদেবকে নয়টি গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গ্রহ বলে ধরা হয়। শনি গ্রহ এক একটি রাশিতে আড়াই বছর ধরে অবস্থান করে। তিনি এই বছর জুন মাস পর্যন্ত সরল গতিতে অবস্থান করেছেন কুম্ভ রাশির ঘরে। পুনরায় শনি গ্রহ উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বক্রগতিতে পরিক্রমণ করবে। রাহু মহারাজ একাদশভাবে অর্থাৎ মীন রাশি এবং কেতু পঞ্চমভাবে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি রাশিচক্রের দ্বাদশ ভাব অর্থাৎ মেষ রাশিতে বাইশ এপ্রিল দু হাজার তেইশ থেকে অবস্থান করে আছে। পয়লা মে দু হাজার চব্বিশ থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে আসবে। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেব, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান প্রেস করুন যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবের অধিপতি হয়ে আপনার রাশিচক্রের দ্বাদশ ভাবে থাকার কারণে ধর্ম এবং কাজের ক্ষেত্রে প্রচুর ব্যয়ের যোগ তৈরি হতে চলেছে, যার ফলে দেখবেন অযথা আপনার টাকা খরচ হয়ে যেতে পারে। আপনি এই সময় টাকা সেভ করে রাখতে পারবেন না, সেই জন্য এই সময় একটু বুঝে টাকা খরচ করা উচিত হবে। যেই জিনিসটা খুব প্রয়োজন নয় সেই জিনিসের ওপর টাকা না খরচ করাই ভালো হবে। কিন্তু পয়লা মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করার ফলে এই সমস্যাগুলি দ্রুত হ্রাস পেতে শুরু করবে। যারা স্পিরিচুয়াল লাইনে আছেন, যেমন যোগা টিচার, আয়ুর্বেদ শাস্ত্রের সাথে যুক্ত আছেন, তাদের ইমপ্রুভমেন্টের সম্ভাবনা প্রভূত পরিমাণে বাড়ছে। এই সময় আধ্যাত্মিক বিকাশ ঘটবে। এই সময় আননেসেসারি খরচ অত্যন্ত পরিমাণে বেড়ে যেতে পারে, তাই অর্থের অপচয় করবেন না।
শনি আপনাদের ভাগ্য এবং কর্মের অধিপতি হওয়ায় নতুন বছরে আপনার চাকরিতে উন্নতি করার যোগ আছে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই বছরটি দেখলে দেখায় যে বছরের শুরুর দিকে স্বাস্থ্য ভালো যাবে না। খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হতে হবে। অত্যাধিক তেল মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করুন। স্বাস্থ্য নিয়ে নানা জটিলতায় ভুগতে হতে পারে। যাদের সুগার, থাইরয়েড, পেটের সমস্যা, ব্লাড রিলেটেড সমস্যা আছে তাদের আরও সমস্যা বাড়তে পারে। তাছাড়া এই সময় লিভারের সমস্যা, ইনফেকশানের প্রবলেম, পাইলসের সমস্যায় ভুগতে হতে পারে। কিন্তু পয়লা মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করার ফলে স্বাস্থ্য সংক্রান্ত সব জটিলতা পয়লা মে থেকে আস্তে আস্তে কমতে দেখা যাবে। স্বাস্থ্য উন্নতির যোগ আছে বছরের মাঝের দিকে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই বছর কর্মে প্রবল উন্নতির যোগ আছে। আপনার রাশি থেকে দশমভাবে নবমপতির অবস্থান ও দশমভাবে দশমপতি শনির অবস্থানের ফলে বলা যেতেই পারে কেরিয়ারে প্রভূত উন্নতির সম্ভাবনা আছে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যারা চাকরি করছেন তাদের আরও বেশি পরিশ্রম করতে হবে, তবে পরিশ্রম করলে তার ফল আপনি নিশ্চয় পাবেন। যারা রাজনৈতিক যুক্ত তাদের সম্মান বৃদ্ধি হতে পারে, তবে রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি মে মাসের পর থেকে লক্ষ্য করা যাবে। সেলফ প্রফেশনে ডেভেলপমেন্ট বাড়ছে। যারা মার্কেটিং ডিপার্টমেন্টের কাজের সাথে যুক্ত তাদের উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা লেখালেখির কাজ করে, বিভিন্ন ধরনের আর্ট অ্যান্ড কালচারের সাথে যুক্ত, যে কোনো ধরনের টিচিং প্রফেশনে আছে তাদের অসম্ভব ভালো সময়। যারা নার্সিং এবং মেডিকেল সেক্টরে আছেন তাদের এই সময় গ্রোথ থাকবে। দেবগুরু বৃহস্পতি পয়লা মে থেকে রাশিতে আসার ফলে আপনাদের কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ এনে দেবে। নতুন সার্ভিস খুঁজছেন তাদের জন্য বছরের প্রথম চার মাস ও বছরের শেষ দিকে কর্মপ্রাপ্তির জায়গা লক্ষ্য করতে পারব। বৃষ লগ্ন বা লগ্নের জাতক জাতিকাদের কর্মপরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে এপ্রিল মাসের শেষ দিক থেকে, তবে এটি একটি শুভ পরিবর্তনের ইঙ্গিত ধরে নেওয়া হবে। রাহু মহারাজ আপনার রাশি থেকে একাদশভাবে অবস্থানের জন্য আপনার মানসিক ইচ্ছা পূরণের ক্ষেত্রে খুব শুভ ফলাফল দেবে। মানসিক ইচ্ছা পূরণের জন্য দু হাজার চব্বিশ সালটি খুবই ভালো থাকবে। যারা ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিদের প্রভূত উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার মার্কেটের সাথে যুক্ত ব্যক্তিদের উন্নতি আছে। ব্যবসায় বিদেশের সাথে যোগাযোগ হতে পারে। যারা মিষ্টি, কেক, পেস্ট্রি, হোটেল ব্যবসায় করেন, জলের ব্যবসা করেন, বার রেস্টুরেন্ট আছে, তাদের এই সময় প্রভূত উন্নতি দেখতে পাব। বছরের মাঝামাঝি সময় জুন থেকে অক্টোবর অবধি সময় খুব ভালো যাবে।
বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা শিক্ষার্থী, তাদের এই বছর কিছু প্রশংসনীয় বৃদ্ধি হবে, তবে শুরুতে নয়, মে মাসের পর থেকে। অধ্যয়নে আপনি যেমন পরিশ্রম করুন না কেন, বছরের প্রথম দিকে আপনি আশানুরূপ ফল পাবেন না। এপ্রিলের পর থেকে পরিস্থিতির উন্নতি হবে। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা যারা হায়ার স্টাডি করতে চান তাদের জন্য এই বছরটা গোল্ডেন টাইম হতে পারে। যারা পিএইচডি, ডক্টরেট করছেন তাদের জন্য শুভ। যারা কলেজ বা স্কুল বা যে কোনো ক্ষেত্রে অ্যাডমিশনের জন্য এই বছরটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। তবে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা এফর্ট ও মনোযোগ দিতে হবে, তবেই সাফল্যের মুখ দেখতে পাবেন। বিদেশে পড়াশোনার যোগ আছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কঠোর পরিশ্রম করলে অবশ্যই সফল হবেন। শিক্ষা সংক্রান্ত বিষয়ে বছরের শুরু থেকেই আপনাকে ধৈর্য ধরতে পরামর্শ দিচ্ছি। এবছর সন্তানের ওপর নজর দিতে হবে। সন্তানের সাথে বেশি সময় স্পেন্ড করতে হবে, নচেত আপনার এবং আপনার সন্তানের সাথে দূরত্ব বেড়ে যেতে পারে। এই দূরত্ব বাড়ার আগেই পরিস্থিতি সামলাতে হবে। পিতামাতার শরীরের দিকে নজর রাখুন। দাম্পত্য জীবন, ম্যারেড লাইফ বা প্রেম সংক্রান্ত বিষয়ে একটু অস্বস্তিতে পড়তে পারেন। জানুয়ারি থেকে এপ্রিল মাস অবধি একটু সমস্যা ভোগ করতে পারেন। পয়লা মে দেবগুরু বৃহস্পতি রাশিতে আসার পর থেকে আপনাদের দাম্পত্য জীবনে স্টেবিলিটি ফিরে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক ফিরে পাবেন এবং যারা লাভ রিলেশনশিপে জড়িত তাদের জীবনে আপস অ্যান্ড ডাউন লক্ষ্য করা যাবে, অর্থাৎ কখনো ভালো কখনো মন্দ ফল পাবেন এবং তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপও লক্ষ্য করা যেতে পারে। পারিবারিক সমস্যা বৃদ্ধি পেতে পারে প্রেম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। এই সময় জাতক জাতিকাদের ইললিগাল অ্যাক্টিভিটির প্রবণতা বাড়তে পারে, সেদিকে নজর দিতে হবে। এই সময় প্রেম থেকে বিবাহের যোগ দেখতে পাওয়া যায়। অবিবাহিতদের বিবাহের যোগ আছে। এই সময় মনের মতন পার্টনারকে খুঁজে পেতে পারেন। আর্থিক দিক থেকে এই বছরটি মিশ্র ফল পাবেন। একদিকে আপনার একাদশভাবে রাহুর উপস্থিতি আপনাকে ভালো আর্থিক সুবিধা দেবে এবং মনের নতুন পরিকল্পনাগুলি এগিয়ে নিয়ে যেতে সম্ভব হবেন। বিশেষ করে মে মাস থেকে আর্থিক উন্নতি যথেষ্ট পরিমাণ পরিলক্ষিত হতে দেখতে পাওয়া যাবে। দু হাজার চব্বিশ সালে ছয় সংখ্যাটি বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। নতুন বছরে একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতে পারে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এমন পরিস্থিতিতে বুদ্ধি ও বিচক্ষণতার সঙ্গে ছয় সংখ্যাটি ব্যবহার করলে ভাগ্যের পরিপূর্ণ স্বাদ পেতে পারেন। আর শুভ রং হলো সাদা এবং হালকা নীল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।